বাংলাদেশের বর্তমান রিয়েল এস্টেটের বাজারে অনেকেই দ্বিধায় পড়েন, জমি কিনবেন নাকি ফ্ল্যাট। যদিও ফ্ল্যাটের একটি সুবিধা হলো আপনি সাথে সাথে সেখানে থাকতে পারবেন, তবে দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে জমি একটি অনেক বেশি লাভজনক ও স্বাধীন বিনিয়োগ হতে পারে। প্রথমত, জমির দাম নিয়মিত বাড়ছে, বিশেষ করে শহরের আশেপাশের এলাকা এবং যেসব জায়গায় অবকাঠামো উন্নয়ন হচ্ছে, সেখানে প্রতি বছর গড়ে জমির দাম দশ থেকে পনেরো পার্সেন্ট, এমনকি দুইশো পার্সেন্ট পর্যন্ত বেড়ে থাকে। অথচ ফ্ল্যাটের ক্ষেত্রে এই বৃদ্ধির হার তুলনামূলকভাবে অনেক কম, অনেক সময় তা স্থিতিশীলও থাকে। দ্বিতীয়ত, জমির মালিকানা একক এবং স্বাধীন। আপনি জমির মালিক হলে কাউকে জবাবদিহি করতে হয় না, না কোনো ম্যানেজমেন্টের কমিটি, না ফ্ল্যাট অ্যাসোসিয়েশনকে। কিন্তু ফ্ল্যাটে বসবাস করলে প্রতিটি বিষয়ে কমিটির নিয়ম মানতে হয়, যেমন পার্কিং ব্যবহার থেকে শুরু করে বাসার রং, মেরামতের খরচ, সব কিছুতেই সীমাবদ্ধতা থাকে। জমি কিনলে আপনি নিজের প্রয়োজন ও ইচ্ছে মতো বাড়ি বানাতে পারেন। ভবিষ্যতে চাহিদা অনুযায়ী প্লট ভাগ করেও বিক্রি করতে পারবেন, যেটি ফ্ল্যাটের ক্ষেত্রে সম্ভব নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ফ্ল্যাট পুরনো হলেও তার বাজার মূল্য কমে যায়। বিশ পঁচিশ বছর পর একটি ফ্ল্যাট তার ব্যবহারযোগ্যতা হারিয়ে ফেলে, কিন্তু জমি কখনো পুরনো হয় না, বরং সময়ের সাথে তার মূল্য আরও বাড়ে। তাই যে কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ, পারিবারিক ভবিষ্যৎ পরিকল্পনা এবং নিরাপদ সম্পত্তির জন্য জমি ফ্ল্যাটের চেয়ে অনেক বেশি লাভজনক ও যৌক্তিক পছন্দ হতে পারে। সবশেষ, হ্যাঁ, ফ্ল্যাটে আপনি সাথে সাথে থাকতে পারবেন, কিন্তু জমি আপনাকে দেবে বেশি স্বাধীনতা, নিরাপত্তা, সম্ভাবনা। সঠিক জায়গার জমি কিনুন, এটাই হতে পারে আপনার SmartInvestment. এমন আরও RealEstateTips পেতে ফলো করুন, শেয়ার করুন আর আপনার মতামত জানাতে ভুলবেন না।